একটি দেশ যেখানে একসময় মদের নাম নেওয়াও নিষিদ্ধ ছিল, সেই সৌদি আরবেই এখন নির্দিষ্ট শর্তে বিদেশিদের জন্য মদ কেনা সম্ভব হচ্ছে। তিয়াত্তর বছর আগে উনিশশো বাহান্ন সালে সৌদি আরব আনুষ্ঠানিকভাবে মদ বিক্রি নিষিদ্ধ করে। তারপর দীর্ঘ সময় ধরে দেশটি পরিচিত ছিল কঠোর ধর্মীয় ও সামাজিক বিধিনিষেধের জন্য। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সেই পরিচয়ের ভেতরেই ধীরে ধীরে পরিবর্তনের ছাপ দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে রাজধানী রিয়াদের কূটনৈতিক এলাকায় প্রথমবারের মতো একটি নিয়ন্ত্রিত মদের দোকান চালু করা হয়। সেই দোকান ছিল শুধুই বিদেশি কূটনৈতিকদের জন্য। এরপর নীরবে আরও একটি পরিবর্তন আসে। নতুন নিয়ম অনুযায়ী এখন কিছু নির্দিষ্ট বিদেশি বাসিন্দাও সেখানে থেকে মদ কিনতে পারছেন। তবে শর্ত বেশ কঠোর। এই সুযোগ কেবল অমুসলিম বিদেশিদের জন্য এবং তাদের হতে হবে উচ্চ আয়ের বা বিশেষ মর্যাদা সম্পন্ন বাসিন্দা। যাদের আছে প্রিমিয়াম রেসিডেন্সি পারমিট অথবা যাদের মাসিক আয় নির্দিষ্ট উচ্চসীমার মধ্যে পড়ে, তাদের জন্য সীমিত পরিসরে বিয়ার, ওয়াইন ও স্পিরিট কেনার সুযোগ রাখা হয়েছে। ক্রয়ের সময় পরিচয় যাচাই বাধ্যতামূলক। রেসিডেন্সি কার্ডের পাশাপাশি ধর্মীয় পরিচয়ও নিশ্চিত করা হয়। এখানে একটি বিষয় স্পষ্ট করে বলা হয়েছে, কোনো মুসলিমের কাছে মদ বিক্রি করা হবে না। এই পরিবর্তন শুধু একটি নীতিগত শিথিলতা নয়, এটি সৌদি আরবের বৃহত্তর রূপান্তরের অংশ। দেশটি নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে চায়, একটি আধুনিক, বিনিয়োগবান্ধব এবং নিয়ন্ত্রিত মধ্যপন্থী রাষ্ট্র হিসেবে। ভিশন দু হাজার ত্রিশের আওতায় পর্যটন, বিদেশি বিনিয়োগ এবং আন্তর্জাতিক ইমেজকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সেই প্রেক্ষাপটেই সামাজিক কিছু নিয়মে সীমিত নমনীয়তা আনা হচ্ছে বলে বিশ্লেষকদের ধারণা। সমালোচকদের মতে, আজ যা শুধু কূটনৈতিক ও বিশেষ শ্রেণীর বিদেশিদের জন্য, ভবিষ্যতে তা পর্যটকদের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে, যদিও এখনও সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। সৌদি আরবের এই পরিবর্তন প্রশ্ন তোলে একটি বড় বিষয় নিয়ে, একটি দেশ কিভাবে তার পরিচয় অক্ষুণ্ণ রেখেই সময়ের সঙ্গে নিজেকে বদলায়? এই সিদ্ধান্ত কেবল মদের অনুমতি নয়, এটি একটি রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি বদলের ইঙ্গিত।